হাই গাইস, দেখতে পাচ্ছ আজ আমি শাক বানাবো ভাবে শস্য শাক উঠিয়ে এখানে ধুয়ে রেখেছি। আর শস্য শাকের রেসিপি বানিয়ে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছ দুধ দিয়ে পনির কাটছি। দেখতে পাচ্ছ পনির হয়েই গেছে। দেখতে পাচ্ছ পনির কাটা হয়ে গেছে। ভাবছি আজ কাবুলি চানা দিয়ে পনির দিয়ে বানাবো, তাই আমি পনির কাটছি। দেখতে পাচ্ছ এখানে শাক কেটে রেডি করে রেখেছি। এখানে কাঁচামরিচ, আদা, শুকনো মরিচ, তেজপাতা, টমেটো কেটে রেখেছি। এখানে ধনিয়া পাতা কেটে রেখেছি। এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন আমি শাক দিয়ে দিচ্ছি। তারপর আমি শাকে লবণ দিয়ে দিলাম, হলদি পাউডার, শস্য শাকে সর্ষে পাউডার দিয়ে দিচ্ছি। এইদিকে শাক রেডি হচ্ছে। এইদিকে দেখতে পাচ্ছ কাবুলি চানা আলু বয়েল করে রেখে দিয়েছি, পনির দিয়ে বানাবো। দেখতে পাচ্ছ শাক হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
উপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ, শাকের রেসিপি রেডি। দেখতে পাচ্ছ, এখানে পনির ফ্রাই করে নিচ্ছি। কালকেও পনির কেটেছিলাম, এত ভালো হয় নাই। আজকের পনিরগুলো অনেক সুন্দর হয়ে গেছে। সাথে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। পনির ফ্রাই হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এদিকে দেখছো, মরিচ ফ্রাই হয়ে গেছে, এখন দিয়া দিচ্ছি আদা কুচি, কাঁচা মরিচ, তেজপাতা, টমেটো দিয়ে দিলাম। প্লিজ পুরা ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে like, share, comment করবেন। এখানে দেখতে পাচ্ছ, চানার মধ্যে লবণ, হলদি পাউডার, মরিচ পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার দিয়ে রেখে দিয়েছি। এখন আমি এইগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ, চানা আলু প্রায় ফ্রাই হয়ে গেছে।
এখন আমি জল দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ, তার উপরে আমি পনির দিয়ে দিলাম। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। যারা যারা এই ভিডিও দেখছেন, like, share, comment, subscribe করবেন। Thank you. দেখতে পাচ্ছ, কাবুলি চানা পনিরের রেসিপি রেডি।